This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
हाथ जोड़ करके आपको बता रहे हैं कि उनके गुंडे बाहिनी के हाथों से हम लोगों को बचा लीजिए। और हमने गरीबी है, हमारे ऊपर इतना अत्याचार कर रहा है, हमारे को कोई काम नहीं दे रहा है, अकाउंट भी बंद कर दिया हमारे।
গ্রামের নিরীহ মানুষের উপর তৃণমূলের দুষ্কৃতীরা আক্রমণ করছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের তালিকা তৈরি হচ্ছে। তৃণমূলের একজন দুষ্কৃতীও ছাড়া পাবে না। রবিবার দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহে আক্রান্ত বিজেপি কর্মী মন্টু মিয়ার বাড়িতে গিয়ে একথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এদিন তিনি বিজেপি কর্মী মিন্টু মিয়ার বাড়ি যান এবং পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন। মন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন, গীতালদহ এই বিজেপি কর্মী মন্টু মিয়া দীর্ঘ বছর ধরে বিজেপি করে আসছেন। তার বাড়ির ওপর তৃণমূলের হারমাদরা আক্রমণ চালিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, মন্টুবাবুকে মারধর করা হয়েছে। বারবার বিজেপি কর্মীদের ওপর আক্রমণ হচ্ছে, যতই আক্রমণ আসুক চোখে চোখ রেখে লড়াই হবে। মন্ত্রী আরও বলেন, তৃণমূলের হারমাদরা যদি বিজেপি কর্মীদের বাড়ি ভাঙে, বাড়ি তৈরি করে দেওয়া হবে। কাঁচা বাড়ি ভাঙলে পাকা বাড়ি তৈরি করে দেওয়া হবে, আর পাকা বাড়ি ভাঙলে দোতলা বাড়ি তৈরি করে দেওয়া হবে। আমরা সবসময় বিজেপি কর্মীদের পাশে রয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য, এবারে পঞ্চায়েত ভোটের সময় দিনহাটা এক নম্বর ব্লকের গীতালদহের বিজেপি নেতা মন্টু মিয়ার বাড়ির ওপর আক্রমণ করে একদল দুষ্কৃতী। তার বাড়ি ভাঙচুর ছাড়াও তার উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আক্রান্ত বিজেপি কর্মী মন্টু মিয়ার বাড়িতে আসেন এবং তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে খোঁজ খবর নেন।
যে পরিস্থিতি আপনারা দেখছেন, এখানে কেউ সুরক্ষিত নয়। যারা যাদের ভেতরে সততা আছে, যারা সৎপথে চলতে চায়, তৃণমূল কংগ্রেস দ্বারা তাদের উপর বারংবার আক্রমণ, আমরা এটা নতুন কিছু নয় আমাদের কাছে। এবং যারা রাষ্ট্রবাদী, যারা রাষ্ট্রকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তাদের উপর তৃণমূল কংগ্রেস দ্বারা বারবার আক্রমণ এসছে, আমরা দেখেছি। আজকে আমরা এখানে মন্টুবাবুর বাড়িতে এসেছি। উনি দীর্ঘদিনের আমাদের সমর্থক। এই গীতালদার এই এরিয়াতেও উনি দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির ঝান্ডাটাকে উঁচু করে রেখেছেন এবং আমরা প্রত্যেকটা কর্মীর সঙ্গে আমরা পাশে আছি। এবং আমরা যেমনভাবে কথা দিয়েছিলাম যে বিপদে আপদে যখনই যেখানে সমস্যা হবে আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে গিয়ে তাদের পাশে উপস্থিত হব এবং সেই কথা রাখার রাখবার জন্য, সেই অঙ্গীকার পূরণ করবার জন্যই আজকে এসেছি। এবং তৃণমূল কংগ্রেস যা করছে এটা ভুল করছে। যত ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর আঘাত করবে, যত বেশি অত্যাচার করবে, তত বেশি ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে। এবং গীতালদাতে যতবার ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর আক্রমণ হবে, আমি আসব, তাদের বাড়িতে যাব, বাড়ি ভাঙলে বাড়ি ঠিক করে দেব, কাঁচা বাড়ি ভাঙলে পাকা করব, পাকা বাড়ি ভাঙলে পরে দোতলা বাড়ি বানিয়ে দেব।
আমি এটা পরিষ্কার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বার্তা দিচ্ছি, আপনারা যদি ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর আঘাত করেন তাহলে আপনারা নিজেরাই ঠকবেন, কেন তাহলে বারংবার আমাকে এখানে আহ্বান করা হবে এবং কাউ কারোর কোনো ধমক চমক চোখ রাঙানিতে ভয় পেয়ে নয়, চোখে চোখ রেখে এখানে লড়াই হবে, গীতালদার মাটিতে লড়াই হবে। কত বড় মস্তান এখানে আছে সেটারও কিন্তু হিসেব এখানে করা হবে। আর প্রত্যেকটা হিসাব কড়াই ঘন্টায় রাখা হচ্ছে, সেটা মেটানোর সময় আসছে, মিটিয়েও নেওয়া হবে, চিন্তার কিছু নেই। আমি যারা সন্ত্রাস করছে, যারা সাধারণ মানুষের উপর আক্রমণ করছে তাদেরকে সাবধান করে দিতে চাচ্ছি, তাদের নামের তালিকা কিন্তু তৈরি হচ্ছে, একজনও ছাড় পাবে না। যারা এই সমস্ত দুষ্কর্ম করছে, অপকর্ম করছে, একজনও ছাড় পাবে না। আমি আজকে এই গীতালদার পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম।